প্রবাদ বাক্য। বাংলা ভাষায় প্রবাদ বাক্যের ব্যবহার কিন্তু অনেক। সেই প্রবাদ বাক্যগুলো যদি আমরা ইটালিয়ান ভাষায় বলতে চাই তাহলে সেই বাক্যগুলোকে আমরা কিভাবে বলবো? লোভে পাপ, পাপে মৃত্যু, অতি লোভে তাঁতি নষ্ট, সাবধানের মার নেই, চোরে চোরে মাস্তুতু ভাই, শেষ ভালো যার সব ভালো তার, ঝোপ বুঝে কোপ মারো। এই যে বাংলার এই সুন্দর প্রবাদ বাক্যগুলো, এই বাক্যগুলোর ব্যবহার কিন্তু ইটালিয়ান ভাষায়ও আছে। শুধুমাত্র ভাষার ভিন্নতা হলেও সব ভাষার কিন্তু মূল ভাব একই, অর্থাৎ সব ভাষায় কিন্তু মনের ভাব একইভাবে প্রকাশ করে। চলুন তাহলে আমরা অ্যাডভান্স লেভেলের কিছু ইটালিয়ান বাক্য শিখি। আসসালামু আলাইকুম, Learn Bangla to Italian Easily পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। ইতিমধ্যেই আমরা অলরেডি দশ হাজার সাবস্ক্রাইবার বা দশ হাজার ফ্যামিলি মেম্বার হয়ে গেছি। আশা করি এই পথযাত্রা আরও শুভ এবং সুন্দর হবে আর আপনাদের দোয়া সবসময় সাথে থাকবে। আজকের লিসনে আমি কিছু অ্যাডভান্স লেভেলের ইটালিয়ান আপনাদের জন্য নিয়ে এসেছি। আমরা তো দৈনন্দিন জীবনের অসংখ্য শব্দ বাক্য শিখেছি, কিন্তু আজকে আমরা প্রবাদ বাক্যের মাধ্যমে কিছু অ্যাডভান্স বা উঁচু লেভেলের ইটালিয়ান ভাষা শিখব। অসংখ্য শিক্ষণীয় একটি প্রবাদ বাক্য, লোভে পাপ পাপে মৃত্যু। লোভে পাপ পাপে মৃত্যু। এর ইতালিয়ানে প্রবাদ বাক্যে বলা হয় কি troppo vuole nulla stringe, chi troppo vuole nulla stringe, chi troppo vuole nulla stringe. আপনাদের সুবিধার্থে আমি নিচে বাংলা উচ্চারণটাও লিখে দিয়েছি। একতাই বল, একতাই বল। L'unione fa la forza, l'unione fa la forza অর্থ একতাই বল। ইচ্ছা থাকিলেই উপায় হয়, ইচ্ছা থাকিলেই উপায় হয়। Volere e potere, volere e potere অর্থ ইচ্ছা থাকিলেই উপায় হয়। সময় মূল্যবান, সময় মূল্যবান। Tempo è denaro, tempo è denaro অর্থ সময় মূল্যবান। এক ঢিলে দুই পাখি, এক ঢিলে দুই পাখি। এর ইতালিয়ানে প্রবাদ বাক্যে বলা হয় prendere due piccioni con una fava, prendere due piccioni con una fava। প্রবাদ বাক্যের সাথে আরেকটু কথা অ্যাড করি, সেটা হচ্ছে প্রবাদ বাক্যকে কখনোই তার অর্থের সাথে মিলাতে যাবেন না, তাহলে কিন্তু গুলিয়ে ফেলবেন। কেননা প্রবাদ বাক্যগুলো সব সময় কিন্তু একই অর্থ প্রকাশ করে না। কেননা নর্মালভাবে এর অর্থ প্রকাশ করে এক, কিন্তু এর অন্তর্নিহিত অর্থ কিন্তু অন্যটা প্রকাশ করে। এজন্য চেষ্টা করবেন প্রবাদ বাক্যগুলো মুখস্থ করে ফেলতে।
সব ভালো যার, শেষ ভালো তার। Tutto è bene ciò che finisce bene. Tutto è bene ciò che finisce bene. অর্থ সব ভালো যার, শেষ ভালো তার। চকচক করলেই সোনা হয় না। চকচক করলেই সোনা হয় না। Non è tutto oro quel che luce. Non è tutto oro quel che luce. অর্থ চকচক করলেই সোনা হয় না। দেয়ালেরও কান আছে। দেয়ালেরও কান আছে। Muri hanno orecchie. Muri hanno orecchie. অর্থ দেয়ালেরও কান আছে। এখানে orecchie অর্থ হচ্ছে কান, মুড়ি অর্থ হচ্ছে দেয়াল। এক মাঘে শীত যায় না। এক মাঘে শীত যায় না। Una rondine non fa primavera. Una rondine non fa primavera. অর্থ এক মাঘে শীত যায় না। ঢিল মারলে পাটকেল খেতে হয়। ঢিল মারলে পাটকেল খেতে হয়। খুবই শিক্ষণীয় একটি প্রবাদ বাক্য। Rendere pan per focaccia. Rendere pan per focaccia. অর্থ ঢিল মারলে পাটকেল খেতে হয়। সাবধানের মার নেই। সাবধানের মার নেই। Uomo avvisato mezzo salvato. Uomo avvisato mezzo salvato. অর্থ সাবধানের মার নেই। শেষ ভালো যার, সব ভালো তার। Ride bene chi ride ultimo. Ride bene chi ride ultimo. শেষ ভালো যার, সব ভালো তার। চোরে চোরে মাসতুতো ভাই। চোরে চোরে মাসতুতো ভাই। Ogni simile ama il suo simile. Ogni simile ama il suo simile. অর্থ চোরে চোরে মাসতুতো ভাই। যে খুশি সে ধনী। যে খুশি সে ধনী। Chi è contento è ricco. Chi è contento è ricco. অর্থ যে খুশি সেই ধনী। ঝোপ বুঝে কোপ মারো। ঝোপ বুঝে কোপ মারো। Battere il ferro quando è caldo. Battere il ferro quando è caldo.
বাত্তের অর্থ হচ্ছে মারা, ইল ফেরো অর্থ হচ্ছে লোহা, মানে লোহাকে মারো, কোয়ান্দো যখন, এ কালদো অর্থ যখন গরম, অর্থ লোহা যখন গরম তখনই একে মারো। এর বাংলার প্রবাদ বাক্যের অর্থ হচ্ছে জোপ বুঝে কোপ মারা। চোখের আড়াল হলেই মনের আড়াল হয়। Lontano dagli occhi, lontano dai cure. Lontano dagli occhi, lontano dai cure অর্থ চোখের আড়াল হলেই মনের আড়াল হয়।